জনের ভাত নিয়ে যাবো মাঠে তো।
আরে বাপু তাতে কি আছে, বসো। এই সাবেদ ভাই, একটা চা দাও চাচা।
ভোটে ওরে ভালোই ছাড়িয়েছো, তা নাহলে চা খাওয়াবা ওখানে। আবার যান।
হ্যাঁ হ্যাঁ বলো।
বাজার একটা বিস্কুট হবে না?
হ্যাঁ বিস্কুট হবে না কেন, খাও। এই চাচাকে একটা বিস্কুট দে বল্টু।
আবার সবাই একটু মিষ্টি করে দিও চা।
আচ্ছা
বাবু তোমার বাপের হাতে চা যা স্বাদ লাগছে গো। আহ, তোমার বাপের কথা বাবু আমি জীবনে ভুলতে পারবো না। তোমার বাবা বিরাট একটা চা আমার দিত, বুঝেছো? এ কথা বাবু ভুলতে পারবো না। হ্যাঁ, তা বাবু চাটা একটু ভালো করে দিস দাদা।
আচ্ছা আচ্ছা দিবান।
হ্যাঁ না
চাচা একটা গোপনীয় কথা জিজ্ঞেস করি, বলবা নে?
শোনো বাবু, তুমি একটা চা খাই দিয়েছো বলে আমার মাথা খেটে যাবি, ঠিক আছে?
আরে বাপু না,
হ্যাঁ, তোমার গোপন কথা বাবু করতে পারবো না।
আরে বাপু না, সে কথা না, খুব সোজা কথা বলবো।
আমার কথা তুমি শোনো, আমার এক পা গড়ে এক পা গোরস্থানে, বুঝেছো? আমি আর গোপন কথা করতে পারবো না।
হ্যাঁ সেই রকম কোনো গোপন কথা না, আমি বলছি কি যে এবার ভোট কাকে কাকে দিয়েছো?
হ্যাঁ না গো না না না, এই ভোটের কথা আমি বাবু করতে পারবো না।
আরে বাপু বললে অসুবিধা হবে না, আমি তোমার ভাইছি না।
ও ভাইস্তি হও, তা তো বাবু বুঝলাম, এই কথা মাসি তো কয় না, আমার তো কোটি ভালো লাগছে না।
হ্যাঁ না না বলো, অসুবিধা হবে না। এই কারণ কি ভুল করে ফেললাম, এই আমার মাথা ছুঁয়ে বলছি যে আমি কাউকে বলবো না।
কয় না তো?
না।
তাহলে শোনো কিন্তু, কোলে কিন্তু কব না।
হ্যাঁ বলো। হ্যাঁ না বলবো না।
আচ্ছা শোনো, ওই যে আমাদের পাড়ার ওই যে উজ্জ্বল, ও তো সেরকম, ওই যে মিডিয়ায় দেখা হলি বাবু তিনটে পাঁচ মার্কা সিগারেট দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ও কি করতি বাবু দেয়, ও তো বুঝি আমি একটা ভোটের জড়ি দেয়।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই যে বকুল হবু পিড়ায় দেখা হলি সালাম দেয়, ওকার দুজনে দুটো ভোট বাবু দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
বেশ, ওই যে মুসারে আমি বলে আর খালু হই, ওর খালার বাবু আমি জীবনে কোনদিন চোখে দেখলাম না, কেরাম খালু তারাই জানে।
হ্যাঁ
ওই যে বিবেক পিড়ায় কয় যে দাদা আমার একটা ব্যবস্থা করিও, মানে ভোট দিও, ওকার দুজনে দুটো দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
তারপরে যে বসলু, তারপরে মুজাম, ওরাও বেশ খুব ভালো চালু করে, কেমন আসো কেমন আসো, কি করতে ওরা করে বুঝি আমি, ওকা দুজনের দুটো দিছি।
হ্যাঁ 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 ভালো কাজ করিয়েছ।
বেশ, তারপরে ওই যে মোয়াকসাত, ও আল্লাহ শরীর রোদির মধ্যে যাচ্ছি, শরীর বড্ড কড়া হয়ে গেল, দিল একটা ডাব খেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আতি দিল এক সাথী, তেন উগার বাবু দুজনে দুটো ভোট তো দিতেই হয় নাকি, ওগার দুটো ভোট দিছি।
হ্যাঁ তা তো অবশ্যই দিতে হয়। হ্যাঁ হ্যাঁ ভালো কাজ করেছ।
ওই যে শৈলকুমার কলম, ও দিলে ওহু মাথা ধরে এক বলো, তাহলে বাবু উপকার সকলেই আবার করছে, ভোট ওর একটা ছাড়লাম।
হ্যাঁ ও হ্যাঁ যা খুব ভালো কাজ করিস।
তারপরে যে মধু আর ওই যে রিজু, সেদিনকে বাবু বাড়ির মাছ চলিয়ে এসে, বুঝেছো, বাড়ির পাড়া এসে বাবু আত্মীয় পাতি এড়িয়ে এসে, আমি বাবু চিনি টিনি নে কষ্ট, আমি তোমার এমন আত্মীয় হই, ওলা সইয়ে গেলি আমি বালিশ উঁচু করে দেখি তা তিন প্যাকেট বিড়িও ছুঁয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন বাবু গা দুজন দুজন ঝাড়িস
কম তা ভালো কইতেছ, ভালো কইতেছ। আরে বাপু ভোট দিয়ে সবার দিয়েছ,
কি জানি এত জোর চা আসে না, একটা চা খাইতে ও পেটে লাথি মারবে, তাড়া বাড়ার গুচি হয়ে যাবে, ঠ্যাং ফুরিয়ে গেছে গরম চাই।
তোমার ভোট তো সব নষ্ট হয়ে গেছে।
এই তুই তাড়াবাড়ি খা, এই তুই তাড়াবাড়ি খা, এই তুই তাড়াবাড়ি খা,
তা তারা মারবো কি করবো? তুমি ভোট সবার দিবা কেন? যে কোনো একজনকে দিতে হবে।
এই আমি তোর মতন গুঁড়ো খেয়ে বেড়াই রে হারি। হ্যাঁ এই মিছিল মিটিং করে বেড়াবো, এক দলের ভোট দিবি আর এক দলের, তারপরে তোর মতন আমি গুঁড়ো খেয়ে বেড়াই। হ্যাঁ এই তোর বাপের দাম কি, তোর বাপের দাম কি?
আমার বাবার নাম আজিবার, তা কি হয়েছে?
এই তুই তুই একেবারে ছেলে, তো তোর এত গলায় ভোল্টেজ আছে কত রে? হ্যাঁ এই তোর বাপের এখনো পর্যন্ত চোখ দিয়ে কেতর ভাই, তোর বাপের আমি নিজে হাতে মশাই মারি দিছি। এই তুই তাড়াতাড়ি
আরে বাবু কথা শুন না কেন, কামা কাছে চিল্লাচ্ছি কেন?
এই তোরা নয় ভাইটা কি আছে রে, তোরা আমার এক ছেলের গুঁতো তো সহ্য করতে পারিস না। হ্যাঁ তোর তারা তো ভোল্টেজ আছে কত,
আচ্ছা আমার কথাটা আমি বলিনি, তারপরে চেঁচামেচি করো। আমি আমি বলতে চাচ্ছি কি যে তোমার ভোট একটাও কাজে লাগেনি ক।
তোর কোনো কথা শুনবো না আমি। এই আমার ভোট কাজে লাগুক আর না লাগুক তোর কি, তোর কি, তুই তাড়াতাড়ি খা, এই তুই তাড়াতাড়ি খা। আরে এই তোর কোনো বাপ নেই, তোর বাপ আমার বাড়ির সামনে যাবে না রে, যাবে না রে, দেখ মানে দেখছে রে, বুঝলি?
আচ্ছা বাবা আমি মাপ চাচ্ছি তোমার কাছে। আচ্ছা বাবা তোমার কাছে মাপ চাচ্ছি, আর কিচ্ছু বলবো না।
ও তোর কোনো বাপ নেই, এই তোর কোনো বাপ নেই, তুই কি কি বাপ করছিস তোর? এই তোর বাপের আমি নিজে হাতে করে মশল মেরে দিছি।
দেখো দিন
হ্যাঁ
বাবা তোমার কাছে মাপ চাচ্ছি।
তোর কোনো বাপ নেই, তোর কোনো বাপ নেই, আমার ভোট আমি দেবো, যার খুশি তার দেবো, তা তোর বাপের কি? হ্যাঁ।
A Guarachá, Guarachá. Calú, Calú, Calú está en llamas. Calú, Calú, Calú está en llamas. Calú. Que se preparen para el sonido mortal y bestial. ¡Guarachogue! Y ahora cantemos todos esto que dice. A vos que te gusta la noche y siempre te gusta guarachar, esto con D J Diego en Calú vas a poder bailar. En la costanera o en el parque esto escucharás. Es el ritmo de los alas, en Calú vas a parar. En Calú vas a parar. Toma. Eso, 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 eso.
ও বুঝছি, মাল পড়াইছ না? ওই ভিডিওতে কথাগুলোকে জবান দিলে বছর তলে
কোন কে বলেছে?
তুমি।